আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব পরী ডাকার নিয়ম, পরী ডাকার উপায়। এক ভাই কমেন্ট করেছে, ভাই সে যদি কতবার দরুদ পড়লে যে পরী হাজির হবে সে সম্পর্কে প্রশ্ন করেছে। এই প্রশ্নের জবাব দেব এবং পরী ডাকার, পরী হাজির করার কিছু আননোন প্রশ্ন, যে প্রশ্নগুলো আপনার অজানা বা এর আগে আমি কোনো ইউটিউব প্ল্যাটফর্মে কোনো ভিডিওর মধ্যে আলোচনা করিনি, সে বিষয়গুলো কিন্তু আজ এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালোজাদুর অ্যাক্টিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকি ফরহাদ রেজা। এক ভাই প্রশ্ন করেছে, ভাই যে দুরূদ কতবার পড়লে পরীকে হাজির করা যায়? এক ভাই প্রশ্ন করেছে, ভাই কি আমল করলে একদিনে পরীকে হাজির করা যায়? এক ভাই বলেছে, ভাই এমন একটা আমল দেন দেন যেন আমি একদিনের মধ্যে পরীকে হাজির করতে পারি। এক ভাই বলছে, ভাই এরকম কি কোনো আমল রয়েছে যে আমি এক ঘন্টার মধ্যে পরীকে হাজির করতে পারি, দিনের বেলা পরীকে হাজির করতে পারি, বা কোনো নকশার মাধ্যমে পরী হাজির করতে পারি? আসলে কিভাবে পরী হাজির করা যায় এই নিয়ে কিন্তু আমি বেশ কয়েকটা লাইভ করেছি, বেশ কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আসলে যারা ওই আমার ওই আমলগুলো যদি দেখতেন বা ওই ভিডিওগুলো যদি দেখতেন তাহলে আজকে আপনি এই প্রশ্ন করতেন না। তারপর আপনার প্রশ্নের জবাবে আজকে আমি এই নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক ভাই যে প্রশ্ন করে, ভাই নকশার মাধ্যমে পরীকে হাজির করার উপায় দেন। দেখেন আমি আপনাদেরকে বলি, আমি কোরআন সুন্নাহর আলোকে সম্পূর্ণ কাজ করার চেষ্টা করি বা আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। উইদাউট কোরআন ব্যতীত কোনো আমল আমি নিজে করি না বা আপনাদেরকেও সাজেস্ট করি না সেটা করার জন্য। কারণ প্রশ্নটা হচ্ছে, যারা নকশার কথা বলেন, তাবিজের কথা বলেন, বিভিন্ন ধরনের মন্ত্রের কথা বলেন, তাদেরকে আমি অনুরোধ করব নেক্সট টাইমে পরবর্তীতে যেন এরকম বিষয় নিয়ে আমাকে কোনো ভিডিওর নিচে কমেন্ট না করে বা আমাকে যেন ফোন না করে বা আমাকে যেন SMS না করে। কারণ দেখেন আমি কোরআন সুন্নাহ, কোরআনের আয়াতের বাইরে কোনো কথা যে কথাগুলো বলি সেগুলো কোরআনের আয়াতগুলোর মাধ্যমে বলি, কিন্তু কোরআনের আয়াতের বাইরে আমি কোনো আমল আজ পর্যন্ত নিজেও করিনি বা আপনাদেরকেও এখনো পর্যন্ত ইউটিউব প্ল্যাটফর্মে সেটা আপলোড করিনি। তো যারা এরকম ধরনের বলতে চান আমি এই ধরনের কাজগুলো করি না বা এভাবে পড়ি আদৌ হাজির হবে কিনা, যারা এই ধরনের আমলগুলো দিয়ে থাকে তাদের সাথে আপনি কথা বলতে পারেন বা যোগাযোগ করতে পারেন। তারপর একবার যে আজকে প্রশ্ন করেছে যে ভাই কতবার দুরূদ পাঠ করলে পরী হাজির হবে, আমি আপনার প্রশ্ন জবাবে বলতে যাচ্ছি, ভাই আপনি হাজার বার বা লক্ষ বার, আপনি যতবার দুরূদ পড়েন না কেন কোনোভাবে আপনি পরীকে হাজির করতে পারবেন না। কারণ পরী হাজির করার পূর্বে বা পরী হাজির করার পূর্বে অনেকগুলো নিয়ম, অনেকগুলো প্রসেস, অনেকগুলো পদ্ধতি রয়েছে। অনেকগুলো প্রসেস পদ্ধতি যদি আপনি এগুলো না মেনেন, না মানার চেষ্টা করেন, তো আপনি শুধু দুরূদ নয়, যত মন্ত্র আছে, আপনি কোরআনে আয়াত আছে, যে সকল বিষয়গুলো যদি আপনি জানেন তারপরেও কিন্তু আপনি পরীকে হাজির করতে পারবেন না। কারণ প্রতিটি জিনিসের রুলস রয়েছে, নিয়ম রয়েছে, ধারাবাহিকভাবে কিছু রয়েছে। আমি গতকালকেও বলেছিলাম যে আসলে কতদিনের মধ্যে আপনি জিনকে হাজির করতে পারবেন বা কত দিনের মধ্যে আপনি পরীকে হাজির করতে পারবেন, সম্পূর্ণ নির্ভর করবে আপনার আমলের উপরে। আপনি সঠিক নিয়মগুলো জানার পরে যখন আপনি প্রয়োগ করবেন তখন সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার আমলের উপরে। যে আপনি যেমনভাবে আমল করবেন ঠিক তদ্রূপভাবে আপনি পরীকে হাজির করতে পারবেন। 3 দিন, 5 দিন, 7 দিন, 21 দিন সম্পূর্ণ নির্ভর করে আপনার পরে। আমি শুধু একটা আপনাকে কোর্স হিসাবে, শিক্ষক হিসাবে আমি আপনাকে গাইডলাইন করতে পারি যে হ্যাঁ, আপনি এই এই আয়াতগুলো পড়েন, এভাবে পড়েন, এভাবে পড়েন, এভাবে এভরিথিং করতে পারি, কিন্তু সম্পূর্ণ আপনাকে নিজেই করতে হবে। একটা কথা বলে রাখি, অবশ্যই সকল নিয়মগুলো জানার পরে তারপরে কিন্তু এই আমলগুলোতে আপনি শুরু করতে হবে। যদি সকল নিয়মগুলো না জানার পরে আপনি আমল করতে যান, এক তো আপনি ফলাফল পাবেন না, দ্বিতীয়ত আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের ইচ্ছা যে হ্যাঁ আপনি পরীর সাথে কথা বলবেন, পরীকে হাজির করবেন, আমি যে ভিডিওগুলো দিচ্ছি, আমি যে সিরিজগুলো সাজিয়েছি, আপনি এই নিয়মগুলো দেখেন, এই নিয়মগুলো ফলো করেন, ফলো করলে অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। নয়তোবা আমি ব্যতীত অন্য কোনো মুদাব্বির, অন্য কোনো কবিরাজের মাধ্যমে বা অন্য কোনো তান্ত্রিকের কাছ থেকে, আপনি যে কারো কাছ থেকে গাইডলাইন নিয়ে, তার কাছ থেকে পরামর্শ নিয়ে, তার কাছ থেকে জ্ঞান অর্জন করার পরে তারপরে আপনি এই জিন সাধনা বলেন বা পরি সাধনা বলেন, এই লাইনে আসে আপনি কাজগুলো করার চেষ্টা করবেন। যে আপনি দরুদের কথা প্রশ্ন করেছেন, ভাই আপনি যতবার দরুদ পড়েন না কেন কোনোভাবেই হাজির হবে বলে আমার জানা নেই। তো যারা হাজির করতে চাচ্ছেন, জিন হাজির করতে চাচ্ছেন, পরি হাজির করতে চাচ্ছেন, সারা জীবনের জন্য চালান জিন থেকে আপনি বাঁচতে চাচ্ছেন, আমাকে একটা পরে একটা আমি সিরিজ আনার চেষ্টা করতেছি, সেই সিরিজের আমলগুলো আপনি অ্যাপ্লাই করুন, ফলো করুন, অবশ্যই ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো পরি হাজির করার পূর্বে কিছু প্রসেস, কিছু পদ্ধতি রয়েছে, সেই আমলগুলোকে, পদ্ধতিগুলো আপনি অবলম্বন করতে পারেন বা সেগুলো দেখতে পারেন। দেখার পরে তখন আপনি ওই আমলে প্রয়োগ করতে পারেন। আর প্রশ্ন হচ্ছে, একদিনে কি পরি হাজির করা সম্ভব? 3 দিনে কি সম্ভব? আপনাকে একদিন না, 3 দিন না, 72 ঘন্টা না, 1 ঘন্টার মধ্যে পরি হাজির করা সম্ভব। 5 মিনিটে পরি হাজির করা সম্ভব। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, 5 মিনিটের মধ্যে পরি হাজির করা সম্ভব যদি আপনি নিয়ম মেনে আপনি প্রয়োগ করেন। এখন শুরু করার পূর্বে আপনাকে একটা কাজ করতে হবে। একটা কথা মনে রাখবেন, যেমন যদি আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি একটা অনুষ্ঠান করতে চাচ্ছেন, সেই অনুষ্ঠানটা করার 1 মাস বা 30 দিন পূর্ব থেকে আপনি প্ল্যান করেন কি কি করবেন, এটা করতে হবে, এটা করতে হবে, সকল প্রস্তুতি আপনি সাজান। সাজানোর পরে একদিনই কিন্তু আপনার অনুষ্ঠানটা সেটা সাকসেস হয় বা একদিনই কিন্তু আপনার অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়। ঠিক তদরূপভাবে আমল করার পূর্বে এক এক করে আগে আপনাকে নিজেকে পরিশুদ্ধ করতে হবে। 41 দিন বা 21 দিন এইটার মধ্যে আপনাকে এক কথায় কোনো পাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। সম্পূর্ণ ইসলাম পন্থা আপনাকে চলার চেষ্টা করতে হবে। চলার মাধ্যমে আপনাকে আমলগুলো আগে আপনাকে পরিশুদ্ধ করতে হবে, আপনার দেহকে পবিত্র করতে হবে। আপনি এক কথায় অশ্লীল যদি কোনো আপনার হ্যাবিট থেকে থাকে, যেমন গান শোনা, ছবি দেখা বা কোনো নেশার সাথে সম্পৃক্ত থাকলে সেগুলো থেকে ফিরে আসতে হবে। এগুলো থেকে আসার পরে তারপরে একে একে আপনাকে আমলগুলো করতে হবে। হ্যাঁ, রোহানি শক্তি আমলগুলো করতে হবে। রোহানি শক্তি বিভিন্ন ধরনের আমল দিয়েছি, সে আমলগুলো আপনি করতে পারেন। তো আজ তারপরে একটি নতুন রোহানি শক্তির আমল বা বাড়ানো আমল দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে, আপনি যদি রোহানি শক্তি আমল বৃদ্ধি করতে চান, তার পূর্বে আপনার শর্ত হচ্ছে যে আপনাকে সকল পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। কারণ আপনি রোহানি শক্তি আমল করবেন, রোহানি শক্তি আমল করার সময় আপনি যে একটার পর একটা রোহানি শক্তি আমল করতে চান, কিন্তু এটা জানেন না যে কি কি কারণে রোহানি শক্তি নষ্ট হয়ে যায়, কি কি কারণে আপনার রোহানি শক্তি বৃদ্ধি করা থেকে বাধা দেয়, এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। এই বিষয়গুলো জানার পরে তারপরে আপনি রোহানি শক্তি বৃদ্ধি আমল করবেন। এটার জন্য আপনি রোহানি শক্তি শুরু করার পূর্বে নিজেকে আগে আপনাকে যে একবারে পরিশুদ্ধ, একবারে আপনার দেহকে পবিত্র এবং মন পবিত্র, চোখকে আপনার সকল পাপ কাজ থেকে হেফাজত, এক কথায় ইন টোটাল আপনি নিয়ত করেছেন আজ থেকে যে হ্যাঁ আপনি পরিসাধনা করতে চাচ্ছেন, পরীকে হাজির করতে চাচ্ছেন, তখনই আপনি এটা কাজ এখন থেকে শুরু করে দেন, নিজেকে পরিবর্তন করা। এক। দ্বিতীয়ত একটা বিষয় হচ্ছে, আপনি যদি চান পরীকে হাজির করতে, আপনি এখনোই পারবেন। আমার ভিডিওর শেষেই আপনি পরীকে হাজির করতে পারবেন। আমি এখন বলতেছি সেটা কিভাবে সম্ভব, সেটা কোনো চোখ খোলার মাধ্যমে, কারোর চোখের সামনে, অথবা কোনো তুলারাশির শরীরে, অথবা কোনো রোগীর শরীরে, যে রোগীর শরীর আগে থেকে যে পরীগুলো ক্ষতি করে, অনেক সময় অনেক ছেলে ক্ষতি করে, যেমন কয়েকদিন আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, তাদেরকেও আপনি এগুলো যদি আপনি চান কোনো তুলারাশির শরীরে যে কিভাবে আপনি পরীকে হাজির করবেন, সিম্পল আমল রয়েছে, তাদের সাথে শুধু আপনি কথা বলতে পারবেন, কথা বলার মাধ্যমে। কিন্তু যদি আপনি সরাসরি আপনার চোখে দেখতে চান, তাহলে আপনাকে সাধনা করতে হবে। এক, সাধনা করতে হবে। দ্বিতীয়ত, তারা যদি আপনাকে ভালোবাসে, তারা যদি আপনাকে পছন্দ করে, তারা যদি আপনার দিকে আকৃষ্ট হয়, তারা যদি তার বাস্তব চেহারা নিয়ে স্বপ্ন অথবা বাস্তবে আসে, তখন সম্ভব। না হলে সাধনা ছাড়া সম্ভব নয়। পরীর সাথে কথা বলতে পারবেন আপনি তুলারাশির শরীরের উপরে হাজির করার মাধ্যমে। সেটা যদি আপনি চান যে হ্যাঁ তুলারাশির শরীরের মাধ্যমে পরীকে আমি হাজির করব, হাজির করার পরে সে পরীর সাথে আমি পরামর্শ করব, সে পরীর সাথে আমি কথা বলবো যে কিভাবে আমি কি আমল করলে, কিভাবে কি কাজ করলে তোমাকে সরাসরি দেখতে পাবো, সেটা আপনি তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। তাকে বিভিন্ন ধরনের খাবার খাওয়ানোর পরে বা তার সাথে ভালো আচরণ করার মাধ্যমে। আমার যেটা সাজেস্ট হচ্ছে, সাধনা করা খুব ডিফিকাল্ট। যদি সাধনা করতে আপনার খুব কঠিন মনে হয় যে হ্যাঁ সাধনা করতে আপনি অনেকবার এর আগে সাধনা করেছেন, ব্যর্থ হয়েছেন, যদি এরকম এরপরেও যদি আপনার এরকম সংকোচ হয়ে থাকে, তাহলে আপনি এক কাজ করবেন, একটা তুলারাশি মানুষকে আপনি সংগ্রহ করবেন, তুলারাশি মানুষের তুলারাশি পরীক্ষা করবেন। কিভাবে তুলারাশি পরীক্ষা করবেন এই নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেইটা ফলো করলে আপনি কয়েক সেকেন্ডের মধ্যে তুলারাশিকে আপনি পরীক্ষা করতে পারবেন। তুলারাশিকে পরীক্ষা করার পরে এখন তার শরীরে আপনি পরীক্ষা হাজির করতে পারবেন। পরীক্ষা হাজির করার পরে সুন্দর করে তার সাথে কথা বলবেন, আমি তোমার সাথে দেখতে চাই, আমি আমাকে আমার সাথে রাখতে চাই, এভরিথিং। একটা সর্বোচ্চ লেভেলের গেস্ট যদি আপনার বাসায় আছে, আসার কি ধরনের তার সাথে আচরণ করবেন, কিভাবে তার সাথে ভালোভাবে কথা বলবেন, সেই বিষয়গুলো মানে আপনি ফলো করার পরে কোনো তুলারাশির শরীরে আপনি পরীকে হাজির করার মাধ্যমে তার সাথে কথা বলতে বলে এক এক করে যদি আপনি তাকে মনটা গলাতে পারেন, তখন আপনি সরাসরি হাজির করার পরামর্শ সে আপনাকে দিয়েও দিতে পারে। অনেক সময় দেখা গেছে যে তার সাথে ভালো সম্পর্ক হওয়ার কারণে সে তার চোখের সামনে আসতেছে। যদি চোখের সামনে নাও আসে, এভরিডে আপনি চোখ বন্ধ করলে তাকে দেখতে পারবেন। তাকে চোখ বন্ধ করলে কিভাবে দেখবেন সে প্রসেসও কিন্তু আপনাকে শিখিয়ে দিবে। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ, উইদাউট সাধনা ব্যতীত আমি চোখ খোলার মাধ্যমে বা কোনো তোলাসের শরীরে হাজির করার মাধ্যমে আমি পরীকে হাজির করতে চাই, তাহলে আপনি যদি আমলের আপনার প্রয়োজন হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তখনই আমি আপনাকে পরী দেখার বা পরী ডাকার সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করতেছি। যে ভাই কমেন্ট করেছিল, আশা করি ভাই আপনি আপনার কমেন্টের উত্তর পেয়েছেন যে আসলে দুরূদ পড়ে কোনোভাবে হাজির করা সম্ভব নয়। যারা আমাকে এই ধরনের কমেন্ট করতেছে অবশ্যই আপনাকে বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে, তারপর আপনি কমেন্ট করবেন। কারণ এমন কোনো আমার ভিডিও নাই, প্রায় 800-রও অধিক ভিডিও রয়েছে মেবি মনে হয়, বা 800-র কাছাকাছি। এখানে সকল বিষয়গুলো আমি এক এক করে আলোচনা করছি। এমন কোনো জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক এমন কোনো রিলেটিভ নাই যে আমি কোনো ভিডিও আপলোড করিনি। চাইলে আপনি সেই ভিডিওগুলো অনুসরণ করে ফলো করে সেটা ফলাফল আপনি পেতে পারেন। এই জন্য বলি, আপনার যদি প্রয়োজন হয় আপনি চোখ খোলার মাধ্যমে পরীকে দেখবেন, কোনো তুলাসীর শরীরে পরীকে হাজির করবেন, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই কমেন্ট করছিল, নেক্সট টাইমে আপনার বিষয়ের উপরে লাইভ অথবা যে কোনো ধরনের ভিডিও আপলোড করে বিস্তারিতভাবে আপনাকে জানার বা বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। লাইভটা আজ এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট টাইমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ।